বাবা, আজকে কি গরম, আর কারেন্টটাও চলে গেল এই টাইমটাতে, আর ভালো লাগে না যেন। উফ, এই গরম।
মাম্মা মাম্মা মাম্মা, এই দেখো, এই পেনটা ম্যাজিকের।
কি হলো কি তোর আবার? Magic pen?
হ্যাঁ, এখানে দুটো ম্যাজিক করা যায়।
দুটো ম্যাজিক করা যায় কিরকম শুনি?
একটাতে মাটির নিচেও লেখা যায় আর ওপরেও লেখা যায়।
বাবা, মাটির নিচেও লেখা যায়?
হ্যাঁ,
বাবা, সত্যি তো ম্যাজিক পেন। দে।
আগে 500 টাকা দাও।
বাবা, এটার জন্য আবার 500 টাকা লাগবে?
হ্যাঁ।
অনেক চাইছি, একটু কম কর।
না না, এটা ম্যাজিক পেন, আমি 500 টাকাই নেবো, কম দাম হবে না। লালুমিন গেলাম,
আরে আরে, দাঁড়া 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 দাঁড়া, ঠিক আছে দাঁড়া, তোকে দিচ্ছি, 500 টাকাই দিচ্ছি।
দাও।
নে 500 টাকা। কই দেখা, এবার দেখি, এবার দে।
দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, মাটির নিচে মাটির ওপরে। ও বেবি দেখো,
আমি তো পুরো ঠকে গেলাম।
এই দেখো 500 টাকা হাতিয়ে নিলাম, এটা তোমার পেন ছিল।
সব সময় শুধু আমাকে ঠকিয়ে দিয়ে চলে যায়। 500 টাকা আবার নিয়ে চলে গেল। আয় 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 আয়।